কলেজ স্তরের দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের সিক্স সেমিস্টারের শিক্ষার্থীরা, তোমরা যারা ফাইনাল পরীক্ষা দেবে, আঠাশ তারিখ থেকে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে। তো তোমাদের Admit Card সংক্রান্ত অনেকেই দেখলাম যে অনেক মেসেজ করছো, অনেকেই তোমরা অনেক কমেন্ট করেছো যে তোমাদের Admit Card কবে দেওয়া হবে। তো তোমাদের অ্যাডমিটের জন্য Tripura University ওয়েবসাইটে লিঙ্ক দিয়ে দেওয়া হয়েছে। তোমরা Tripura University ওয়েবসাইটে যাওয়ার পর এক্সামিনেশন নিউজ বলে যে অপশানটা আছে সেখানে তোমরা ক্লিক করবে। সেখানে ক্লিক করলে তোমরা এখানে দেখতে পারবে যে online admit card for M Ed fourth fourth and B Ed fourth and second all semester exam two thousand twenty four. এখানে তোমাদের সিক্স সেমিস্টারের কথা উল্লেখ করেনি, তবে তোমরা যখন এই লিঙ্কটাতে যাবে, ভিউ এক্সটার্ন লিঙ্কে যখন ক্লিক করবে, তোমরা কন্টিনিউ বলে একটা অপশান আসবে, সেই কন্টিনিউতে তোমরা ক্লিক করবে। কন্টিনিউতে ক্লিক করার পর তোমরা দেখবে এখানে সেশন আসবে, কোর্স নেম আসবে অ্যান্ড এক্সাম রোল নম্বর আসবে। তোমরা সবার প্রথমে সেশনটা দিতে হবে। তোমরা সেশনের মধ্যে সামার টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর তোমরা তোমাদের কোর্স নামটা দেবে, ঠিক আছে? কোর্স নেমের মধ্যে যখন যাবে তোমরা এখানে দেখতে পারবে যে একটু নিচের দিকে দেখলে যে দেখবে যে T D P six semester bachelor of arts, T D P six semester bachelor of arts with honours, T D P six semester bachelor of commerce, T D P six semester bachelor of commerce with honours, তারপরে bachelor of science, bachelor of science with honours. তো তোমাদের যাদের যেটা, যারা আর্টসে পড়ো তোমরা আর্টসেরটা, যারা সায়েন্সে পড়ো তোমরা সায়েন্সেরটা, যাদের অনার্স আছে তোমরা সেটাতে ক্লিক করবে। যেমন তোমরা যারা আর্টসের স্টুডেন্টরা আছো T D P six semester bachelor of আর্টসে click করবে। এখানে ক্লিক করার পর তোমরা তোমাদের এক্সাম রোল নম্বরটা দিয়ে সাবমিটে ক্লিক করলে তোমাদের অ্যাডমিটটা চলে আসবে। তো তোমরা সেখান থেকে যে শেয়ারের অপশানটা আছে সেই শেয়ারের অপশানে ক্লিক করে তোমরা তোমাদের হোয়াটসঅ্যাপে সেটা পাঠিয়ে দিতে পারবে, নতুবা এখান থেকেও সেভিং করে নিতে পারবে। সেভের একটা অপশান আছে, তোমরা দেখো এখানে উপরে, সেটাতে তোমরা ক্লিক করে সেভ করে নিতে পারবে, বা শেয়ারের অপশানে ক্লিক করলে তোমাদের এটা হোয়াটসঅ্যাপে শেয়ার করে নিতে পারবে। তো তোমরা এই ভিডিওটা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও জানতে সহযোগিতা করবে। ধন্যবাদ।